Welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। যে সমস্ত ক্যান্ডিডেটরা W B S S C Group C এবং গ্রুপ ডিকে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যে কন্টেন্টগুলো আমি এখানে পরপর রিভিউ করব, সেই কন্টেন্টগুলো কেউ যদি এ থেকে জেড পর্যন্ত, মানে সমস্ত কন্টেন্ট যদি অন্ধের মতন বিশ্বাস করে কেউ পড়ে, আমি নিশ্চিত বলতে পারি তাদের কিন্তু পাশ করার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কারণ পর্ষদ বা বোর্ড যে সিলেবাস দিয়েছে সেই সিলেবাস কিন্তু যথেষ্ট নয় পাশ করার জন্য, এবং সেই সিলেবাসটা কিন্তু অ্যাকচুয়ালি সিলেবাসই নয়। কারণ তুমি যদি অফিসিয়াল সিলেবাস, গতবারের অফিসিয়াল সিলেবাসটা দেখো, সেখানে কিন্তু দু লাইনে সিলেবাস বলেছে তারা। জিকে সিলেবাস দু লাইনে বলেছে, কারেন্ট অ্যাফেয়ার্সের সিলেবাস চার লাইনে বলেছে, অঙ্কের সিলেবাস তারা তিন লাইনে বলেছে, ইংরাজি সিলেবাস তারাও কিন্তু দুই থেকে তিন লাইনে বলেছে। ঠিক আছে, কোনো কিন্তু বিস্তারিত সিলেবাস তারা ব্যাখ্যা করেনি। আমরা যদি সেই পর্ষদের দেওয়া সিলেবাসটা মানে ফলো করি, তাহলে কিন্তু নিশ্চিত আমরা পাশ করতে পারবো না, এটুকু কিন্তু শিওরিটি দিয়ে বলতে পারি। সুতরাং কি পড়তে হবে তার ভিডিও তো আমি করে দিয়েছি। আজকে সেই কন্টেন্টগুলোর কেমন কোয়ালিটি হওয়া উচিত এবং আমরা আমাদের যে কোর্স আমরা অলরেডি মানে খুব মানে রমরমিয়ে চলছে যাকে বলা যায়, ঠিক আছে, মানে প্রচুর স্টুডেন্ট কিন্তু এখন যুক্ত হয়েছে এই কোর্সের মধ্যে এবং তারা কিন্তু প্রচুর হেল্প পাচ্ছে, প্রিপারেশন জোর কদমে চলছে, ঠিক আছে। তো সেই কোর্সের কন্টেন্ট আমি কিন্তু আজকে রিভিউ করব। এবং প্রথমেই বলে রাখি, এই যে কোর্সের কথা বলছি এটা হলো W B S S C Group C Group D all in one booster course, যার মানে হলো একটাই কোর্স, একটাই কোর্সের মধ্যে সমস্ত কিছু, এর বাইরে আর কোথাও কিচ্ছু দরকার নেই। কোনো বই, কোনো মেটেরিয়ালস, কোনো নোটস, কোনো মক টেস্ট, কোনো ভিডিও ক্লাস, কিচ্ছু দরকার নেই। একটাই কোর্স, তার মধ্যে আমি সমস্তটাই ইনক্লুড করে দিয়েছি। Details class, chapter wise, smart study notes, complete notes যাকে বলতে পারো, ten thousand M C Q chapter wise এবং ফুল মক টেস্ট এবং আরও কিছু। আমি পুরোটা কিন্তু এখানে আমি রিভিউ করব। যারা ডেমো দেখতে চাইছিলে, যারা কোর্স কেমন সেটা দেখতে চাইছিলে, তাদের জন্য কিন্তু মানে উপকৃত হবে। আগে ডেমোটা দেখে নাও, আগে আমি কোর্সের কন্টেন্ট ওপেন করে দেবো সেটা দেখে নাও, তারপরে কিন্তু তুমি ডিসাইড করো কোর্সে যুক্ত হবে কি হবে না, ঠিক আছে। কোর্সে যুক্ত হওয়াটা কিন্তু ম্যান্ডেটরি নয় যে ভিডিও দেখলেই কোর্সে যুক্ত হতে হবে, এমন কিন্তু বিষয় নয়। সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ করছি এই কারণেই, তুমি কোর্স নাও বা না নাও, আমাদের কোর্সে যুক্ত হও বা না হও, সেলফ স্টাডি করো, সব ঠিক আছে, বাট পড়তে গেলে কি কি বিষয়গুলো প্রয়োজন সেটা কিন্তু তুমি এই ভিডিওতে জানতে পারবে। এই কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করলে বাই নাও অপশন আসবে, এরকম একটা পেজ আসবে, এখান থেকে বাই নাও করে তুমি কিন্তু আমার কোর্সে, আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। এবং কোর্সে যুক্ত হওয়ার পরে তুমি এই ওয়েবসাইট থেকে অথবা এই পেজের মধ্যে দেখবে নিচের দিকে বা উপরের দিকে ডাউনলোড আওয়ার অ্যাপ বলে অপশন থাকবে নিচের দিকে, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করেও কিন্তু আমাদের এই কোর্সটা অ্যাক্সেস করতে পারো, ঠিক আছে। তো আজকের কোর্সের আমরা সম্পূর্ণ রিভিউ কিন্তু খুব সংক্ষেপে আমরা দেখে নিই, যাতে তোমাদের কাছে কোনো রকম কোয়ারি না থাকে। এবং এই রিভিউটি দেখার পরেও যদি কারো কিছু কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিও, আমরা তোমাদেরকে সাহায্য করব, ঠিক আছে? তো চলো আজকের সম্পূর্ণ রিভিউটা আমরা দেখে নিই। এটা হলো W B S S C Group C এবং Group D all in one booster course, যার মধ্যে পরীক্ষায় পাশ করার জন্য যাবতীয় যা যা প্রয়োজন সবকিছুই দেওয়া আছে। ওকে, প্রথমেই যে কথাটা বলবো সেটা কি না, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ কোর্সের নাম এবং আমি এর সম্পর্কে ডেসক্রিপশনটা কিন্তু ওভারভিউ তোমাদেরকে প্রথমে আমরা ব্যাখ্যা করে বলছি এবং তারপরে আমার কন্টেন্ট সেকশন থেকে কন্টেন্টটা কিন্তু আমি পরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রথম হলো কোর্সের মধ্যে কি থাকবে, ডিটেলস ক্লাস থাকবে, চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ধরে ধরে ডিটেলসে ব্যাখ্যা সহকারে কিন্তু থিওরি ক্লাস থাকবে এবং তার সাথে দশ হাজার চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ থাকবে। এটা হলো মেন ফিচার্স। আরও অনেক ফিচার্স আছে, সেটা আমি পরপর ফোল্ডার খুলে খুলে কিন্তু বলবো, ঠিক আছে? ক্লাসের মোড হবে ম্যাক্সিমামটা রেকর্ডেড, মানে তুমি যদি এক্ষুনি ঢোকো সম্পূর্ণ সিলেবাস সম্পূর্ণ সিলেবাস ফুল সিলেবাসের উপরে কিন্তু ভিডিও লেকচার অ্যাভেলেবেল আছে, নোটস অ্যাভেলেবেল আছে, সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন ছাত্রছাত্রীদের মনে কোশ্চেন আসবে, তাহলে স্যার এরপরে কি আমরা কিছু পাবো না, সব তো দিয়ে রেখেছেন? না, সেরকমটা কিন্তু নয়। অনেক স্টুডেন্ট মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ডিমান্ড করে, স্যার আমি আজকে থেকেই প্রিপারেশন শুরু করতে চাই, আমি ওয়েট করতে চাই না আপনি কবে ভিডিও আপলোড করবেন, কবে কি করবেন ইত্যাদি। তো তাদের জন্য প্রথমেই আমরা মানে চ্যাপ্টার ধরে ধরে সম্পূর্ণটা কিন্তু দিয়ে রেখেছি, আমি কন্টেন্ট সেকশনের মধ্যে একটু পরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এরপরে আমরা day by day day by day তোমরা যেমন দেখতে পাচ্ছ ক্লাস অন ডিমান্ড লাইভ ক্লাসের কথা বলা হয়েছে, তুমি তোমার ক্লাস আমাদের রেকর্ডেড ক্লাস বুঝতে পারলে না, পছন্দ হলো না বা তোমার রিকোয়ারমেন্ট আরও থেকে গেল, আমাদেরকে জানাবে যে স্যার এই পার্টিকুলার পোর্শনে আমাদের লাইভ ক্লাস চাই বা রেকর্ডেড ক্লাস চাই, আমরা অন ডিমান্ড ক্লাস দিয়ে দেবো। Already three three hundred plus video আছে, প্রচুর জিনিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তার বাইরে তোমরা যখন যখন যা ডিমান্ড করবে সমস্ত সাবজেক্টের উপরে অ্যাপ্লিকেবল, আমরা কিন্তু রেকর্ডেড বা লাইভ যা ডিমান্ড করবে আমরা তার সাথে কিন্তু এক্সট্রা দিয়ে দেবো, ঠিক আছে? এই জন্য বলা হয়েছে recorded plus on demand class, clear? Next আমরা চলে আসবো কোর্সের বৈশিষ্ট্য কি। দেখো কোর্সের বৈশিষ্ট্য যদি বলা হয়, কোর্সের চারটে ফোল্ডার আছে, ছটা ফোল্ডার আছে। তার মধ্যে প্রথম যে ফোল্ডার আছে সেটা হলো চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস ক্লাস, যার মানে হলো প্রত্যেকটা সিলেবাস ধরে ধরে চ্যাপ্টার ধরে ধরে কিন্তু ডিটেলস ক্লাস আছে। চ্যাপ্টার ওয়াইজ স্টাডি নোটস মানে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে পিডিএফ নোট আছে, পিডিএফ প্রিন্ট করা যাবে। যাদের সমস্যা ছিল স্যার প্রিন্ট করা যাবে কিনা, আমরা কিন্তু প্রিন্টেড অপশন দিয়ে রেখেছি, কিভাবে দিয়ে রেখেছি সেটাও কিন্তু ব্যাখ্যা করব। নেক্সট হলো ten thousand M C Q chapter wise, তোমার G K G K math, okay G K math এবং তার সাথে সাথে ইংলিশ, তার উপরে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ আমাদের এমসিকিউ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স তো থাকবে, সেটা আমি উল্লেখ করলাম না। কুড়িটা full mock test with explanation, সেটাও কিন্তু থাকবে, ঠিক আছে। আমি রিভিউ একটু পরে কিন্তু কি কি নোটস এখানে দেওয়া আছে, কিভাবে দেওয়া আছে, ডেমো কি, সমস্তটা কিন্তু দেখাবো। আগে পরপর দেখে নাও, আমি স্টেপ বাই স্টেপ কিন্তু ব্যাখ্যা করছি, ঠিক আছে। চারটে ফোল্ডার হলো, পাঁচ নম্বর এবং ছ নম্বর ফোল্ডার সম্পর্কে আমরা লিখিনি, আমি মুখে বলে দিচ্ছি। Bonus content, what is bonus content? আমি এই যে কন্টেন্ট আমি দিয়ে রেখেছি recorded plus on demand live হলো। এরপরে বোনাস কন্টেন্ট হিসাবে আমি নিজের থেকে, আমি নিজে এখানে কিন্তু করব, কোনো ফ্যাকাল্টি নয়, আমি নিজে কিন্তু এখানে তোমরা আমাদের অন্যান্য কোর্সের ওয়ান লাইনার ফরম্যাটটাকে মানে খুবই পছন্দ করেছো, তো পরীক্ষার কাছাকাছি সময়ে গিয়ে আমরা ওয়ান লাইনার ফরম্যাটে টোটাল জিকে, টোটাল ইংলিশ ইত্যাদি ইত্যাদি আমি একটা কুইক রিভিশন বা স্মার্ট রিভিশন করে কিন্তু একটা ম্যারাথন হিসাবে এখানে আমি প্রদান করব। সেটার জন্য কিন্তু লিখে রেখেছি আমি অন বোনাস কন্টেন্ট, এবং তার সাথে সাথে অন্যান্য কন্টেন্ট কিন্তু থাকবে, ঠিক আছে। এই হলো আমাদের মানে এই অন ডিমান্ড লাইভ ক্লাসটা তোমরা দেখতেই পাচ্ছ। এই হলো ওভারভিউ। এবার আমি ফোল্ডার খুলবো, ঠিক আছে। ফোল্ডার খুলবো, কি কন্টেন্ট আছে আমি এই মানে বাইরের থেকে বলে গেলাম যে আমাদের মধ্যে এই আছে ওই আছে, দেখবো অন্যান্য ইনস্টিটিউট এরকম বলে, তারা কিন্তু কোর্সের কোর্স ওপেন করে দেখায় না, ঠিক আছে। দুটো রকম কিন্তু বিষয় হয়, আমি তোমাকে আগে থেকেই সতর্ক করছি। এক নম্বর হলো কোর্স ওপেন করে দেখাবে না, তারা কিন্তু পিপিটি বানিয়ে আনবে এবং বলবে আমাদের কোর্সের এই ফিচার্স, এই ফিচার্স, এই ফিচার্স, এই ফিচার্স, কিচ্ছু নেই, ঠিক আছে। তারপরে মানে তাহলে কোর্সটা ওপেন করেই দেখাও তোমাদের কোর্সের মধ্যে কিভাবে ফোল্ডার করা আছে ইত্যাদি ইত্যাদি। তারা কিন্তু ডাইরেক্ট কোর্স ওপেন করে দেখাবে না, আমি কিন্তু কোর্স ওপেন করে দেখাচ্ছি, মানে যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু তুমি যদি পেমেন্ট করে ভেতরে ঢোকো এইটাই কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। এইবার দেখো এক নম্বর হয়ে গেল কোর্স ওপেন করে দেখাবে না, এবং দু নম্বর অপশান যেটা হলো বিষয়, তাদের যদি অ্যাপ থাকে অ্যাপটা ওপেন করবে, তুমি নিজে থেকে অ্যাপ ওপেন করবে, অ্যাপ যে কোর্স তারা সেল করছে সেই কোর্সটা ওপেন করবে, মানে লক করা থাকবে বাট ওপেন করবে, দেখবে সেখানে কটা কন্টেন্ট দেওয়া আছে, ম্যাক্সিমামের দেখবে একটা দুটো তিনটে করে কন্টেন্ট দেওয়া আছে এবং বলছে এই করবো ওই করবো, কিন্তু আমরা কিন্তু সেটা অলরেডি করে দিয়েছি, ঠিক আছে। তো আজকের এই টোটাল কন্টেন্টের রিভিউ আমি একটু পরেই এখন থেকেই শুরু করছি, এবং তার আগে বলে রাখি যে কন্টেন্টগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ সেইগুলো কিন্তু অলরেডি আপলোডেড, আপলোড করা আছে, তার মানে এই নয় যে এটাই মানে কমপ্লিট, এর বাইরেও কিন্তু কন্টেন্ট আসবে। অর্থাৎ তোমরা যে কন্টেন্টগুলো অলরেডি আছে সেগুলো পেয়ে যাচ্ছ, এবং এর বাইরে কি কি কন্টেন্ট পাবে সেই দুটো বিষয় নিয়ে কিন্তু আমি এবার টোটাল বিষয়টাকে নিয়ে আলোচনা করব। দেখো প্রথম যে ফোল্ডার থাকবে how to read and how to use this course, কোর্সটা কিভাবে রিড করবে আমি এখানে এক এক করে ধীরে ধীরে ভিডিও দিয়ে বলবো। তোমরা জিকে পোর্শনটা কারা কিভাবে পড়বে বা এমসিকিউ কখন করবে, মানে যেটা স্ট্র্যাটেজি পোর্শন হয় সেটা কিন্তু দিয়ে রাখবো। Chapter Wise Details ক্লাস দেখতে পাচ্ছ এখানে দুশো একুশটা ফাইল এবং তিনশো পঞ্চান্নটি কিন্তু ভিডিও ক্লাস দেওয়া আছে, এবং এইখান থেকে কিন্তু ফাইল ডাউনলোড হবে না, ফাইল ডাউনলোড করার থেকে হবে এই যে Chapter Wise স্টাডি নোটস যেটা দেওয়া আছে এখান থেকে কিন্তু ফাইলগুলো ডাউনলোড হবে, সেই অপশন কিন্তু আমি দিয়ে রেখেছি। চ্যাপ্টার ওয়াইজ যে টেন থাউজেন্ড এমসিকিউ দেখতে পাচ্ছ একশোটা ফাইল কিন্তু আপলোড করা আছে, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি জিকের ওপরে ছ হাজার তিনশোটি এমসিকিউ দেওয়া আছে, বাকি টপিকগুলো এখনো দেওয়া হয়নি, দেওয়া হবে, ঠিক আছে। ফুল মক টেস্ট আমি একটা আপলোড করে রেখেছি যাতে ইনিশিয়ালি অনেকে মক টেস্ট মক টেস্ট করে বা মানে ডিমান্ড করো, তো ইনিশিয়ালি আমি একটা দিয়ে রেখেছি, ধীরে ধীরে কিন্তু সব সপ্তাহে একটা বা সপ্তাহে দুটো এইভাবে দেওয়া হবে। বোনাস কন্টেন্ট দেওয়া হয়নি, অন ডিমান্ড লাইভ ক্লাস দেওয়া হয়নি, যেহেতু তোমরা এখনো কেউ ডিমান্ড করোনি বা সবে কোর্সে যুক্ত হচ্ছ, ঠিক আছে। এবার প্রত্যেকটা ফোল্ডার আমি ওপেন করছি। দেখো প্রথম যে ফোল্ডার আছে how to use this course, সেখানে তো এখন কিছু নেই, কারণ কোর্সটা সবে তোমরা যুক্ত হচ্ছ। আমি এক এক করে নিজের থেকে বা তোমাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু এখানে স্ট্র্যাটেজি আমি দিয়ে দেবো। এবার সাধারণ জ্ঞান মানে Chapter Wise Details class আমি যদি এখানে বলি তাহলে এখানে কি কি আছে দেখতে পাচ্ছ, সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্ক এবং ইংরাজি। সাধারণ জ্ঞানের মধ্যে কি কি আছে? প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের সংবিধান, ভারতের অর্থনীতি, পদার্থবিদ্যা, ওকে, রসায়নবিদ্যা, জীববিদ্যা এবং স্ট্যাটিক জিকে। এখানে আরেকটা জিনিস মিসিং আছে, সেটা কিন্তু অ্যাড হবে, তার নাম কি না এই যে তোমার ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল এবং এখানে দেখো ছ নম্বরটা মিসিং আছে, সেটা হবে কি প্রাকৃতিক ভূগোল, ঠিক আছে, প্রাকৃতিক ভূগোল, যেখানে আমরা গ্রহ, নক্ষত্র, পৃথিবীর গতি, ভূমিরূপ ইত্যাদি নিয়ে আলোচনা করব। ক্লিয়ার? তাহলে আমার এই এর মধ্যে অলরেডি কন্টেন্ট কিন্তু দেওয়া আছে, কটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, একশো চুয়াত্তরটি ভিডিও এবং একশো সত্তরটি তার পিডিএফ ক্লাসের নোটস কিন্তু দেওয়া আছে। আমি একটা ওপেন করছি, আমার এখানে কেনা নেই তো ওপেন মানে মেন কন্টেন্টটা ওপেন হবে না, আমি পরে ওপেন করে দেখাবো। দেখো ভারতের ভূগোল যখন তুমি খুলবে দেখতে পাচ্ছ ভারতের ভূগোলের মধ্যে ভারতের অবস্থান, ভারতের বিভিন্ন রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল, প্রত্যেকটা কিন্তু এখানে পরপর চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। ভারতের নদ নদী যখন খুলবে তো এখন দেখাবে না, আমি পরে তোমাকে আলাদা করে ফাইল করে দেখিয়ে দেবো। তার মধ্যে কিন্তু ভিডিও পাবে এবং তার ক্লাস নোটসটা পাবে, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এভাবে সাজানো আছে। যখন তুমি প্রাচীন ভারতের ইতিহাস খুলবে তখন কিন্তু তুমি দেখতে পাবে যে এখানে প্রাগৈতিহাসিক যুগ আছে, সিন্ধু সভ্যতা আছে, বৈদিক সভ্যতা আছে, ষোড়শ মহাজন ইত্যাদি ইত্যাদি সমস্তটা কিন্তু আছে, ঠিক আছে। কি আছে দেখিয়ে দিচ্ছি এবং ভেতরের নোটসটা কেমন দেখতে সেটাও কিন্তু আমি এখান থেকে দেখিয়ে দেবো। ক্লিয়ার? আগে কি কি কন্টেন্ট আছে তোমরা দেখে নাও, কারণ সবাই জিজ্ঞাসা করছো যে স্যার কোর্সের মধ্যে ঢুকেই কন্টেন্ট পাবো কিনা। কন্টেন্ট ভরে দেওয়া আছে, তুমি জাস্ট ঢোকো আর পড়াশোনা শুরু করে দাও। নেক্সট কন্টেন্ট আমরা দেবো, তার জন্য ওয়েট করার কিন্তু প্রয়োজন নেই, নেক্সট কন্টেন্টও আসবে। তো এই বারোটা সাবজেক্টের উপরে, জিকের এই বারোটা সাবজেক্টের উপরে কিন্তু একশো সত্তর প্লাস ক্লাস দেওয়া আছে, যেই ক্লাসগুলো তোমাকে কিন্তু করলে more than enough to crack আমাদের এই পরীক্ষা, ঠিক আছে। W B S S C group C group D, কিচ্ছু এর বাইরে কিচ্ছু আসবে না, ডিটেলসে দেওয়া আছে। মানে পরীক্ষার লেভেল যদি এই পর্যন্ত হয়, আমরা কিন্তু আগে থেকেই এই লেভেলের কন্টেন্ট দিয়ে রেখেছি যাতে তোমাদের কোনো কিছু কঠিন না মনে হয়, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স ক মাসের পড়বো তোমরা জিজ্ঞাসা করছিলে। দেখো আমার যেটা ব্যক্তিগত মত বলে, পরীক্ষা হতে কিন্তু দু হাজার পঁচিশের শেষের দিকে মানে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে পরের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারির পনেরো তারিখ, এই এক মাসের ব্যবধান মানে টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, এটা আমার মনে হচ্ছে, ঠিক আছে। কারণ তারপরে ভোটের ঘন্টা বেজে যাবে, তখন কিন্তু ওইসব সব বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা দু হাজার, ঠিক আছে, দু হাজার পঁচিশের, দু হাজার চব্বিশের, দু হাজার দু হাজার চব্বিশের জুলাই মাস থেকে দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত এই যে দেড় মাসের কারেন্ট, দেড় বছরের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমরা মোটামুটি দেখব, ঠিক আছে। এবং সেটা মান্থলি কিন্তু আমাদের দেখতে হবে, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স দেখার কিন্তু দরকার নেই, ক্লিয়ার? এই তারপরে আমরা আসছি পাটিগণিত বা অঙ্ক, যেটা সিলেবাসে আছে, অ্যারিথমেটিক পোর্শন, সেখানে আঠেরোটা চ্যাপ্টার দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু বিস্তারিতভাবে ব্যাখ্যা করা আছে। এবং ম্যাথসের ক্লাস আমাদের নিয়েছে মোটামুটি তিন চারজন, অর্ণব স্যার নিয়েছে, বিনোদ স্যার নিয়েছে, ঠিক আছে, প্রশান্ত স্যার নিয়েছে এবং আরও একটা স্যার নিয়েছে, তোমরা কিন্তু একটা ইনস্টিটিউটের হেড যিনি, তার নাম কিন্তু আমি এখন বলছি না, ঠিক আছে। চারজন টিচার কিন্তু ম্যাথসের ক্লাস নিয়েছে, ক্লিয়ার? এবারে দেখো কি হচ্ছে এখানে বিষয়টা, ম্যাথসের ক্লাস হলো, তার টোটাল বিষয়টা আমি এখানে বললাম কি কি বিষয় আছে আমার প্রথম ফোল্ডারের মধ্যে। প্রথম ফোল্ডার মানে কি না chapter wise details class, clear? এবার chapter wise study notes, chapter wise study notes যখন খুলবে তখন দেখবে যে ভারতের ভূগোলের মধ্যে উনিশটি, পশ্চিমবঙ্গের ভূগোলের মধ্যে চোদ্দোটি, এরকম করে কিন্তু ফাইল আপলোড করা আছে, দেখতে পাচ্ছ। স্ট্যাটিক জিকেতে আছে পঁচিশটি এবং ইংলিশে আছে আটচল্লিশটি ফাইল, এতগুলো ফাইল কিন্তু আপলোড করা আছে এবং এটা কিন্তু কমপ্লিট ফাইল। এর বাইরে কিন্তু ফাইল যদি আসে তাহলে সেটা কিন্তু অনলি কারেন্ট অ্যাফেয়ার্সের ফাইল আসবে, আর কিন্তু আসবে না, ঠিক আছে। আর চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস ক্লাসের মধ্যেও কিন্তু সেরকম আসার মতন ক্লাস আর কিছু নেই। ক্লাস কোথায় কোথায় আপডেট হবে, এক্সট্রা কোথায় কোথায় দেওয়া হবে সেটা কিন্তু আমি বলে দেবো। দেখো chapter wise ten thousand M C Q, একশোটা ফাইল আপলোড করা আছে, দেখতে পাচ্ছ। ইতিহাস থেকে ভূগোল, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, ভারতের সংবিধান, স্ট্যাটিক জিকে, এই সমস্ত বিষয় থেকে, ঠিক আছে। আমি এই জিকে পোর্শন বললাম, জিকে পোর্শন এতদূর পর্যন্ত ছ হাজার তিনশো কিন্তু আপলোড করা আছে এবং স্ট্যাটিক জিকেটা এমসিকিউ ফরম্যাটে নেই, ওয়ান লাইনার হিসেবে আছে ছশোটি। অঙ্ক থেকে বা পাটিগণিত থেকেও কিন্তু এমসিকিউ ফরম্যাটের চ্যাপ্টার ওয়াইজ দেওয়া হবে, এখনো কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে। ইংরেজি থেকেও দেওয়া হয়নি, এটাও কিন্তু দেওয়া হবে। কারেন্ট অ্যাফেয়ার্সও দেওয়া হয়নি, দেওয়া হবে। অর্থাৎ এই তিনটে পোর্শন বাদ দিয়ে সমস্ত পোর্শন কিন্তু দেওয়া হয়ে গেছে, ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসবো কি কি না, নেক্সট আমাদের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এর পরে আমাদের চলে আসছে full mock test. Full mock test, full mock test one upload হয়েছে, full mock test one upload হয়েছে, দেখতে পাচ্ছ full mock test one upload হয়েছে এবং পরবর্তী মক টেস্ট, পরবর্তী মক টেস্ট কিন্তু পরপর আমাদের এখানে আপলোড হতে থাকবে, ঠিক আছে। জাস্ট তোমরা পড়বে, ফুল মক টেস্ট দেবে, প্র্যাকটিস করবে এবং ওভারঅল একটা ফুল প্রিপারেশন কিন্তু নিতে পারবে। বোনাস কন্টেন্ট এবং অন ডিমান্ড কন্টেন্ট সম্পর্কে আমি আগেই বলে দিয়েছি। এইবার এই কন্টেন্টের মধ্যে এই মেটেরিয়ালসগুলো ঠিক কেমন সেটা একটা তোমরা রিভিউ বলছিলে, তো রিভিউ আমি কিন্তু সেই রিভিউটা আমি মানে কি কি আছে সেটা আমি সমস্ত দেখে দিলাম, আমি কাউন্ট করে করে দেখিয়ে দিলাম, এত এতগুলো জিনিস অলরেডি আছে, ঠিক আছে, কোন কোন ফোল্ডারে কি কি আছে দেখিয়ে দিলাম এবং আর কি কি আসবে আমাদের কন্টেন্ট সেটাও বলে দিলাম। এইবারে কন্টেন্টগুলো ঠিক কেমন দেখতে, জিকের যে কন্টেন্টগুলো আছে, যেটা আমি একশো চুয়াত্তরটি চ্যাপ্টার বললাম, সেটা কিন্তু এই বারোটা বারোটা বিষয়ের উপরে আছে। দেখে নিয়েছো অলরেডি তোমরা, এই বারোটা বিষয়ের উপরে আছে জিকের, এই বারোটা বিষয়ের উপরে কিন্তু আছে। এবং নোটসগুলো দেখতে কেমন যদি বলো, দেখতে পাচ্ছ নোটসগুলো আমি কিন্তু ওপেন করে করে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হলো ভূগোলের নোটস, যেটা একদম চ্যাপ্টার ধরে ধরে, এটা ভারতের ভূপ্রকৃতি এবং সেখানে কারাকোরাম পর্বত, লাদাখ পর্বত শ্রেণী, মেঘালয় মালভূমি এবং উত্তরের সমভূমি অঞ্চলের মধ্যে আবার ভাবর, তরাই, ভাঙ্গড়, খাদার এবং তার বৈশিষ্ট্য, তার ম্যাপ, তার ক্লাসিফিকেশন ইত্যাদি সমস্তটা কিন্তু এখানে ব্যাখ্যা করা হচ্ছে। উপদ্বীপীয় অঞ্চলের মধ্যেও কিন্তু বিভিন্ন যে পর্বতমালাগুলো থাকছে সেগুলো ব্যাখ্যা করা হচ্ছে। মধ্য ভারতের উচ্চভূমির মধ্যে যেটা আরাবল্লী পর্বত, রাজস্থান ইত্যাদি যে মালভূমিগুলো আছে সেগুলো ব্যাখ্যা করা হচ্ছে। ডিটেলস ইন ডিটেলস কিন্তু প্রত্যেকটা আছে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা জিনিস আছে, মানে তুমি এর বাইরে কিছু খুঁজে পাবে না। এবং নোটসের স্ট্যান্ডার্ড আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু কিছু গোপন করছি না, দেখিয়ে দিচ্ছি। দেখো ম্যাপ আছে, টেবিল আছে, বুলেট পয়েন্ট আছে, ম্যাপ আছে, টেবিল আছে, বুলেট পয়েন্ট আছে, ছক আছে, ঠিক আছে। সমস্ত ইনফরমেশন কিন্তু ইনক্লুড করে এখানে কিন্তু কালারফুল একটা নোটস ইনিশিয়ালি কিন্তু আমরা জিওগ্রাফির মধ্যে দিয়েছি, যেটা তোমরা অলরেডি লক্ষ্য করতে পারছো। আমি অনেকটা স্কিপ করে যাচ্ছি যে স্যার শুধু জিওগ্রাফি দেখাচ্ছে আর কিছু দেখাচ্ছে না। তো দেখো ইন্ডিয়ান জিওগ্রাফির পরে এটা হলো West Bengal geography. West Bengal জিওগ্রাফির ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে কিন্তু পরপর হচ্ছে বিষয়গুলো। এবং তারপরে দেখো আরো একটা অনেকটা স্কিপ করে যদি যাই তাহলে আমি দেখব যে এই ভারতের অর্থনীতি যদি বলি, ভারতের অর্থনীতি দেখো তার আগে এখানে ভারতের ইতিহাস, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে পরপর দেওয়া আছে। এবং মোট নাইন সিক্সটি এইট নশো আটষট্টি পেজের কিন্তু কন্টেন্ট দেওয়া আছে। দেখতে পাচ্ছ এটা হলো অর্থনীতির কন্টেন্ট, ঠিক আছে, এটা হলো অর্থনীতির কন্টেন্ট, ইকোনমিক্সের কন্টেন্ট। আরও যদি স্কিপ করি আমি পরের দিকে যাই, এটা দেখবে ভারতের যে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি আছে, মানে এটা হলো সংবিধানের কন্টেন্ট, ঠিক আছে। আরও আরও যদি নিচের দিকে চলে যাই, দেখো এখনো কিন্তু সংবিধান চলছে, রাজ্যসভা, পার্লামেন্ট ইত্যাদি ইত্যাদি। আরও যদি নিচের দিকে যাই দেখতে পাবে এটা হলো আমাদের সায়েন্সের কন্টেন্ট, এটা হলো ফিজিক্সের, দেখতে পাচ্ছ নিউটনের যে গতিসূত্র সেই সম্পর্কে দেওয়া আছে এবং একটা জিস্ট টাইপসের, কারণ সায়েন্সের কোন পোর্শনটা পড়বো সেটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ, তো সেটা কিন্তু এখানে পয়েন্ট ওয়াইজ ভাগ করে করে দেওয়া হয়েছে। ক্লিয়ার? তাহলে আমার জিকের থিওরি নোটস আমার হয়ে গেল। এবার জিকের এমসিকিউ যেটা ছ হাজার তিনশো এমসিকিউ আছে সেটা দেখতে পাচ্ছ চ্যাপ্টার ধরে ধরে, এটা যেমন ইতিহাসের প্রথম চ্যাপ্টার চলছে প্রাগৈতিহাসিক যুগ থেকে, পরপর কিন্তু প্রশ্ন এখানে দেওয়া আছে। আবার যদি আমি একটু স্কিপ করি দেখতে পাবে এখান থেকে ইতিহাসের পরবর্তী একটা চ্যাপ্টার কিন্তু দেওয়া হচ্ছে, যেটা মৌর্য যুগ, যেখানে বিন্দুসার আছে, অশোক আছে, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য আছে ইত্যাদি।
এটা ছশো চোদ্দো পৃষ্ঠার একটা ফুল স্টাডি নোটস, যেটা যার মধ্যে আছে ছ হাজার তিনশো এমসিকিউ। ভূগোল থেকে দেখতে পাচ্ছ চ্যাপ্টার ধরে ধরে এখানে এমসিকিউ দেওয়া আছে, ক্লিয়ার? আবার আরও একটু যদি পরে যায় দেখতে পাচ্ছ সায়েন্সের পোর্শন থেকে চ্যাপ্টার ধরে ধরে, এটা যেমন আলোক চ্যাপ্টারের উপর থেকে, আলোক চ্যাপ্টারের উপর থেকে কিন্তু এমসিকিউ। তো চ্যাপ্টার ধরে ধরে কিন্তু এমসিকিউ আছে, হ্যাপাজার্ডলি এমসিকিউ কিন্তু নয়, চ্যাপ্টার ধরে ধরে কিন্তু এমসিকিউ আছে, ঠিক আছে? এইভাবে আমাদের টোটাল যে ছ হাজার তিনশো এমসিকিউ জিকের সেটা কিন্তু কমপ্লিট হবে এবং ছ হাজার তিনশো এমসিকিউ কমপ্লিট হওয়ার পরে আমাদের কিন্তু যে আর যে বিষয়গুলো আমাদের এমসিকিউ নেই সেটা কিন্তু দেওয়া হবে, একটু আগে আমি বললাম। অবজেক্টিভ ইংলিশ মাস্টার বুকস থেকে কিন্তু আমাদের ইংলিশ কন্টেন্টটি দেওয়া হয়েছে এবং এটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার জন্য, আমি শুধু গ্রুপ সি গ্রুপ ডি বলছি না, আমি কিন্তু লেভেলটা মানে এখানে মেনটেন করেছি, ঠিক আছে? আমি হ্যাপাজার্ডলি কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি বলে অবহেলা করে কম কিছু কন্টেন্ট দিয়ে কিন্তু বিষয়টিকে ক্ষান্ত করছি না। এখানে একদম ডিটেলসে গ্রামার এবং ভোকাবুলারি পোর্শন মোট বত্রিশটা চ্যাপ্টারের মাধ্যমে কিন্তু আমি উপস্থাপন করেছি, ঠিক আছে? এবার কোন কোনগুলো পড়বো কোন কোনগুলো পড়বো না, অ্যাকচুয়ালি সবই পড়াটাই হলো বুদ্ধিমানের কাজ। যদি সময় পারমিট না করে তাহলে কিন্তু সাজেশন ভিত্তি থেকে পড়তে পারো, তাহলে কিন্তু চ্যাপ্টার আমি ডিমার্কেশন অলরেডি করে দিয়েছি। যেমন দেখতে পাচ্ছ নাউনের প্রথম চ্যাপ্টার নাউন, একদম এমন পার্ট বাই পার্ট করা আছে, কোনো টিচার লাগবে না, তুমি যদি নিজে পড়ো তাও কিন্তু উদ্ধার করে নিতে পারবে। নাউন কাকে বলে, তার উদাহরণ কি, ক্লাসিফিকেশন কি, নাউনকে পাঁচটা ভাগে ভাগ করা যায়, proper noun, common noun, collective noun, material noun, abstract noun. নির্দিষ্ট নাম বোঝায়, নির্দিষ্ট শ্রেণী বোঝায়, সমষ্টিবাচক নাম বোঝায়, বাস্তব বস্তুবাচক বিশেষ্য বোঝায়, ইন্দ্রিয় গ্রাহ্যহীন বিশেষ্য বোঝায়, এবং তার এক্সাম্পল দেখতে পাচ্ছ, ঠিক আছে? তার এক্সাম্পল দেখতে পাচ্ছ। আমি অনেকটা স্কিপ করব, দেখো কোন পোর্শনটা আসছে আমি দেখে নিই। একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কিন্তু পোর্শন আসছে। আবার যদি অনেকটা স্কিপ করে যাই দেখতে পাচ্ছ এখানে অ্যাডজেক্টিভ পোর্শন আসছে, এবং প্রত্যেকটা অংশ কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রত্যেকটা পার্ট কিন্তু গুরুত্বপূর্ণ, এবং এই প্রত্যেকটা নোটস কিন্তু আমি কোর্সের মধ্যে প্রিন্টেবল ভার্সানে, মানে প্রিন্ট করতে পারবে এমন ফরম্যাটে কিন্তু দিয়ে রেখেছি, ঠিক আছে? প্রত্যেকটা নোটস কিন্তু আমি দিয়ে রেখেছি যাতে তোমাদের কোনো রকম পড়তে না অসুবিধা হয়। তোমরা পড়ো, কন্টেন্ট যা যা প্রয়োজন হবে অলরেডি তো দিয়েই রেখেছি, আরও কন্টেন্ট আমি দেবো, কিন্তু পড়াশোনাটার কাজ কিন্তু তোমাকে করতে হবে, অর্থাৎ ইনিশিয়ালি যে পড়া শুরু করা সেটা কিন্তু তোমাকে করতে হবে। দেখতে পাচ্ছ এখানে এমসিকিউ কিন্তু ভরে ভরে দেওয়া আছে কিছু কিছু চ্যাপ্টারের শেষে, এবং আমি স্কিপ করেই যাচ্ছি, দেখো কি আসছে, দেখো most important four hundred antonyms, ঠিক আছে? দেখতে পাচ্ছ কি কি আছে বিষয়গুলোর মধ্যে কি কি আছে দেখতে পাচ্ছ, ক্লিয়ার? মানে প্রচুর, মানে কি কন্টেন্ট এখানে নেই। এই কন্টেন্টগুলো তুমি এখন থেকে ঘন্টায় মানে দিনে চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা পড়ো এবং শেষ করো, তাহলেই কিন্তু more than enough to crack W B S S C Group C and Group D exam, clear? এটা হলো আমাদের ইডিয়মসের লিস্ট। এবং তারপরে আমরা দেখব যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সেখানে কিন্তু ভাগ করে করে আমরা এখানে দিয়ে দিয়েছি। ক্লিয়ার? তো প্রত্যেকটা অংশ মানে এটা আমাদের ইংলিশ নোটস, এই ইংলিশ নোটসের উপরে কিন্তু ক্লাস করানো হয়েছে। আর তারপরে যদি আমি বলি মক টেস্ট, দেখো ফুল মক টেস্ট এইভাবে দেওয়া হবে, যেমন এটা mock test one, mock test one এখানে আগের বছরের প্রশ্ন কিন্তু এইভাবে দেওয়া হয়েছিল যে চারটে সেগমেন্ট বলা হচ্ছে, এক থেকে পনেরো নম্বর প্রশ্ন থাকছে সাধারণ জ্ঞানের উপরে, কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে থাকছে কটা প্রশ্ন দেখতে পাচ্ছ ষোলো থেকে তিরিশ, পাটিগণিতের ক্ষেত্রে থাকছে একত্রিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য অনলি কিন্তু যেটা বলা হয়েছে ইংরেজিটাকে কিন্তু অনলি গ্রুপ সি এর জন্য থাকবে, ডি এর জন্য থাকবে না। ক্লিয়ার? এবং প্রশ্ন কিভাবে সেট করা হয়েছে তুমি যদি লক্ষ্য করো এখানে দেখতে পাবে প্রশ্ন কিভাবে সেট করা হয়েছে। সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন দেওয়া হয়েছে পনেরোটা পঁচিশটা, মানে এখানে পনেরোটা প্রশ্ন দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছ প্রশ্ন এইভাবে চলছে, ষাটটা প্রশ্ন হয়ে যাচ্ছে, ষাটটা প্রশ্ন হয়ে যাওয়ার পরে উত্তর এবং তার সাথে সাথে কিন্তু ব্যাখ্যাটাও করা হচ্ছে। ষাটটা প্রশ্ন যখন শেষ হয়ে যাচ্ছে তখন কি করা হচ্ছে, উত্তর দেওয়া হচ্ছে এবং তার যে প্রয়োজনীয় ব্যাখ্যা কিন্তু এখানে দেওয়া হচ্ছে, যাতে সেই প্রশ্ন সম্পর্কে যা যা ইনফরমেশন মানে এক্সট্রা কিছু ইনফরমেশন তোমরা জানতে পারো, ঠিক আছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু আমরা এই ফরম্যাটে দেবো ম্যাক্সিমাম ক্ষেত্রে, যখন আমরা কোশ্চেন আনসার আলোচনা করব এই ফরম্যাটে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হবে। একটা কোশ্চেন থাকবে, তার চারটে অপশন থাকবে, একটা উত্তর থাকবে এবং তার ব্যাখ্যা থাকবে, ঠিক আছে। তো এই হলো আমাদের ওভারঅল এই কোর্সের একটা রিভিউ বলতে পারো, ঠিক আছে, যেটা আমি মানে খুব সংক্ষেপে, মানে তাও তেইশ মিনিট লেগে গেল, খুব স্পিডে বললাম, কারণ আরও যদি ধীরে ধীরে বলতে যাই আরও কিন্তু প্রচুর টাইম লাগবে, সেই টাইমটা কিন্তু না নিয়ে আমি কিন্তু খুব দ্রুত বললাম। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো যে কোর্সের মধ্যে কি কি আছে, আমি একেবারে স্বচ্ছতার সাথে সাহায্যে কিন্তু দেখালাম, ঠিক আছে। কোনো রকম কিন্তু ঢেকে ঢুকে কিছু দেখালাম না, যা আছে আমার ঝুলিতে যা আছে আমি কিন্তু ঝোলা খুলিয়ে দেখিয়ে দিলাম যে দেখো আমার এই ঝোলার মধ্যে এই এই জিনিস আছে, ঠিক আছে। তো সেটা কিন্তু কোনো ম্যাজিকের মাধ্যমে আমি সব গায়েব করে দেবো ইত্যাদি ইত্যাদি নয়, এই আমার ঝোলা এবং আমার ঝোলার মধ্যে এই কন্টেন্ট আছে, তোমরা প্রিপারেশন দিতে গেলে তোমাদের হেল্প হবে এবং এর মানে এইগুলোই যদি করো এর বাইরে কিন্তু কিছু নেই, এটুকু কিন্তু বলছি। তো যদি প্রয়োজন মনে হয় কোর্সে যুক্ত হতে পারো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে। যদি মনে করছো নিজে সেলফ স্টাডি করবো, নো প্রবলেম, সেলফ স্টাডি করো, বাট এই যে চ্যাপ্টারগুলো দেখালাম বা যে প্রসেস বললাম এতগুলো সেগমেন্ট কিন্তু তুমি ক্লিয়ার করে পড়ো, ঠিক আছে। মানে সেলফ স্টাডি করা ভালো জিনিস, কিন্তু মানে গো ধরে থাকা যে আমি সেলফ স্টাডি করবো, কিছু জানি না তবু সেলফ স্টাডি করবো, সেটা কিন্তু বাজে জিনিস। তো তোমাকে সেলফ স্টাডি করার জন্যও কিন্তু এটা হেল্প করবে। চ্যাপ্টার ওয়াইজ তুমি পড়ো, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ করো, আর মানে একটা ভালো কোয়ালিটির নোটস তুমি পড়ো, ফুল মক টেস্ট প্র্যাকটিস করো, কিছু বোনাস কন্টেন্ট যেটা আমি বললাম ওয়ান লাইনার ফরম্যাটে থাকবে সেই ধরনের কন্টেন্ট তুমি রেডি করো, ইত্যাদি করলে কিন্তু তুমি পাস করবে। তুমি সেলফ স্টাডি করো আর যাই করো, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you.